এভাবে এভাবে চলে না। আপনাদের যে ইটভাটা, তাতে করে অনেকগুলো আইন লঙ্ঘন হচ্ছে, সত্যি কথা বলতে। এই যে ফরেস্ট ডিপার্টমেন্টের উনি আসছেন, ওনাদের এখানে যে কাঠ পোড়াচ্ছে, ঠিক আছে না, অনেক ধরনের আইন লঙ্ঘন হচ্ছে। তো এভাবে চলতে পারে না। হ্যাঁ, এই তো
গতকাল ফরেস্টের মামলা হয়েছে না? ফরেস্টের মামলা হয়েছে।
সো
আর এখন যেটা হচ্ছে,
যে নিয়ম কানুন, এই নিয়ম
আর এখন যেটা হচ্ছে যে হলো ব্লক
না না, আছে ইটভাটা, বৈধ ইটভাটা তো আছে।
আছে। বৈধ ইট ভাড়া যেগুলা দিছে এগুলা মাপকাঠি দিলে চাপ নাই।
পাহাড়ে বৈধতা সম্ভব না। আমার কাছে পাহাড়ে বৈধতা কঠিন মনে হয়। হ্যাঁ?
স্যার, সার্ভিস পাওয়া সম্ভব না পার্বত্য এলাকায়।
না, পাহাড়ে বৈধতা পাওয়া খুবই টাফ, কারণ হলো এক জায়গায় যে আপনি একটু সমস্যা পাবেন
আপনার এলজিডি রাস্তার থেকে প্রায় ৩,০০০ মিটার দূর লাগবে, তো অনেকটা ইয়ে আছে।
রাস্তা থেকে, তারপরে একটা টিলা, এখানে পাহাড় শ্রেণী আছে। এই যে আপনার ইটভাটার সাথে হলো একটা টিলা, এটা সর্বোচ্চ হলো 50 মিটার হবে।
হুম।
তো এখানে ইটভাটার বৈধতা দেওয়া কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ, এটাও তো টিলা, এটাও তো টিলা, সম্ভব না এখানে করা।
সেটাই।
আর এখন যেটা পার্মানেন্ট সলিউশন যেটা আছে, ওই যে হলো ব্লক ইট যেটা আছে, ওটা চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এখন যেভাবে ইয়ে হয়েছে, আর পাহাড় যেটা অবশ্যই যেতে হবে। হয়তো মনে করা হচ্ছে যে কোনো কাজ হচ্ছে না, হচ্ছে, তবে এটা কাজ এখন যখন ইটের শর্টেজটা হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি কিন্তু ওটা ছাড়া কিন্তু কাজ করা
ব্লক চলে যাবে স্যার,
সাইদ ভাই, এখানে ইয়ানেন তো লাল ফিতা, লাল ফিতা, লাল ফিতা।
সম্ভব না। এবং ব্লক চলে এখন যে একটু বুদ্ধিমান করে যে একটু এটা শুরু করবে, মানে সব ঠিক থাকবে, পরিবেশ ঠিক থাকবে, সবকিছু ঠিক থাকবে এবং আপনার ছাড়পত্র অনুমোদন পাইতে সমস্যা হবে না, বরং সরকার কিন্তু
ছাড়পত্র তো ওটা তো ছাড়পত্রই লাগবে না, ওটা কোনো ছাড়পত্রই লাগবে না।
ওটা কিছু লাগে না স্যার, কিচ্ছু লাগে না, ট্রেড লাইসেন্স হচ্ছে না,
আপনি এখানে কিছুই লাগবে না।
আচ্ছা, ট্রেড লাইসেন্স যথেষ্ট।
ইভেন আমি শুনছি যে যারা ওই ধরনের ইটভাটা করবে তাদেরকে ইনসেন্টিভ দেওয়া হবে,
ট্রেড লাইসেন্স।
আচ্ছা আচ্ছা,
ইনসেন্টিভের ব্যবস্থা। হ্যাঁ।
স্যার এখন এস্টিমেট করে স্যার ইটের ব্লকের এস্টিমেট করেই তো আমরা ব্লক করতে বাধ্য,
হুম হুম,
এখন সব জায়গায় আবার স্টুডেন্ট শুরু হয়।
শুরু হয় নাই এখনো।
না তো তবে তবে এটা এটা ইয়া হয়ে যাবে, মানে সব জায়গায় এটা আসলে সব জায়গায়
এটা ঠিক, এখন টেন্ডার গুলো হচ্ছে এখন 9 টাকা দরে এটা টেন্ডার হইতেছে, 12 টাকা দরে ব্লক হচ্ছে না।
এখানে দিবেন, এখানে টানাবেন।
আরেকটা আরেকটা না, আরেকটা।
এই এই মহামান্য হাইকোর্টের আদেশের আলোকে আজকে দীঘিনালা উপজেলায় চলমান দুইটি ইটভাটার কার্যক্রম পুরোপুরি বন্ধ করা হয়। এই সময় আমাদের পরিবেশ বিভাগের সহকারী পরিচালক মহোদয়, বন বিভাগ অফিসার ইনচার্জ মহোদয়, ফায়ার সার্ভিস থেকে শুরু করে সরকারি সংশ্লিষ্ট সকল দপ্তর উপস্থিত আছেন এবং একই সাথে এটা যাতে চলমান না হয়, বিশেষ করে কোনো ধরনের উৎপাদন কার্যক্রম যাতে না চলে সে বিষয়ে সার্বিক পদক্ষেপ গ্রহণ করা হয় এবং এই বিষয়ে কঠোর নজরদারি অব্যাহত থাকবে।